মন্দির মসজিদ গির্জাতে নয়, ঈশ্বর আছেন মানুষের মধ্যেই। তাই যেন চোখে আঙুল দিয়ে প্রতিনিয়ত দেখিয়ে দিচ্ছেন গোঘাটের মির্গাচাতরা এলাকার পেশায় শিক্ষক প্রবীর পাল। সুস্থ স্বাভাবিক মানব সমাজ যখন পিছিয়ে পড়া মানুষদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তখনই এক শারীরিক প্রতিবন্ধী মানুষ প্রমাণ করে দেয় যে শারীরিক প্রতিবন্ধকতা আসলে কোনো সমস্যাই নয়, সমাজের বড় সমস্যা মানসিক প্রতিবন্ধকতা। আর এই সমাজে মানসিক প্রতিবন্ধীর সংখ্যা ক্রমশ বাড়ছে। কিন্তু সমস্ত বাধা কাটিয়ে প্রবীরবাবু সমাজের দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছেন। শুক্রবার বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজো চলল। প্রবীরবাবুর বাড়িতেও একইভাবে এই লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। তিনি অবশ্য এই দিনটি একটু অন্যভাবে কাটানোর ব্যবস্থা করেন। স্বামী বিবেকানন্দের আদর্শে বিশ্বাসী বিশেষ চাহিদা সম্পন্ন প্রবীর পাল দুস্থ মানুষদের অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করেন। এমনকি তিনি এদিন এলাকার গরিব মানুষদের হাতে মশারি তুলে দিলেন। প্রবীরবাবু প্রত্যেকের বাড়িতে লক্ষ্মী পুজোর চিঠি পাঠিয়ে সকলকে আমন্ত্রণ জানিয়েছিলেন। গোঘাটের মির্গাচাতরা এলাকার বাসিন্দা প্রবীর পালের বাড়িতে প্রায় বহু বছর ধরে লক্ষ্মী পুজো হয়ে আসছে। দীর্ঘদিন ধরে এলাকার দুস্থদের আর্তনাদ ক্রমশ তাড়া দিয়ে বেড়াচ্ছিল তাকে। তাই তিনি নিজ উদ্যোগে দুস্থ মানুষদের এদিন দুপুরে পেট পুড়ে খাওয়ানোর পাশাপাশি মশারি বিতরণ করলেন। পরিবারের লোক অবশ্য তার এই মহৎ উদ্দেশ্যকে সমর্থন জানিয়ে আসছেন। এদিন আগত প্রতিটি মানুষকে অতিথি স্বরূপ চন্দনের ফোঁটা দিয়ে অভ্যর্থনা জানান পরিবারের সদস্যরা। এদিনের এই মহতি প্রচেষ্টা প্রসঙ্গে বলতে গিয়ে চোখে জল সামলাতে পারলেন না প্রবীরবাবু। ছলছল চোখে তিনি বললেন, মানুষের অসহায়তার কথা তাকে তাড়া দিয়ে বেড়ায়, তাই ভয়ঙ্কর এই পরিস্থিতিতেও তিনি তার এই প্রয়াস থেকে সরেননি। তিনি এগারো বছর ধরে এই কাজ চালিয়ে আসছেন।
আজকে আমার এই অসহায় মানুষদেরকে দেখলে আমার চোখে জল আসে। এই দৃশ্যটা দেখলে আমার সবসময় হড়হড় করে জল আসে যে এত কষ্ট করে মানুষগুলো বাবা মা তার ছেলে মেয়েদেরকে তৈরি করেছে, সেটা একটু সেবার জন্যে তাকে লাঞ্ছিত অবচিত একবারে মানে তাদেরকে নিচেই ফেলে দিচ্ছে। আমি যখন রাস্তা দিয়ে যাই তখন ভাবলু যে আমারও জীবনটা তো তাহলে এইরকম প্রতিবন্ধী মানুষ, তাহলে আমাদেরও তো এইভাবেই তো জীবনটা চলবে। তখন সে দেখে আমার মনে মনে একটা চিন্তা এলো যে যদি আমি এই অসহায় মানুষদের পাশে যদি একটু দাঁড়াতে পারি, একটা দিনের জন্য যদি কিছু করতে পারি, আমার এই তুচ্ছ জীবনটা যদি ওদের জীবনে যদি কাজে লাগে, তাহলে তো আমি নিজে নিজেকে ধন্য মনে করব। এবং আজকে এই মহামারীর ইয়েতেও আমি আজকে ভাবছি যে এই জীবনটা যদি একবার পুরো শেষও হয়ে যায় তাতেও আমি কিন্তু ছাড়বো না। আমি একবারে নিচে নেমে গেছি। আমি জানি ভালোবাসাতে নতুন জীবন সৃষ্টি হয়, হিংসাতে ধ্বংস হয়ে যায়। তাই আমি আস্তে আস্তে এই জায়গাতে আমি যে মানুষদের পাশে যদি একটু দাঁড়াতে পারি তাহলে তারা অনেক উপকৃত হবে এবং খুশি হবে। এর জন্য আমি আস্তে আস্তে তার জন্য এই পথে আমি আস্তে আস্তে এগিয়ে এসেছি। হ্যাঁ, আমি হচ্ছে একটা স্কুলে এ করি, করার পর কোনো ওখানে অর্থ পাইনি। দেওয়ার পর আমি একটা টিউশনি খুলেছি, সেই টিউশনির মধ্যে যে অর্থটা পাই তার চার ভাগের তিন ভাগ আমি সরিয়ে রাখি, এদিকে জীবন তাকে জমিয়ে আমি আস্তে আস্তে এই কাজটা করি। এভাবে আমন্ত্রণ আমার দাদা এটা অনেকটা হেল্প করে, সে সন্ধানগুলো দেয়। দেওয়ার পর অনেক লোকজন তাদের সঙ্গে আমরা গ্রামে একটা লোকের ফিট করি, করার পর তাদেরকে গোপনে তাদেরকে কার্ড দিয়ে তাদেরকে আমন্ত্রণ করে এনেছি।
হুম, আজকে আমার খাওয়া দাওয়ার পরিকল্পনা আছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার সঙ্গে তাদেরকে আমি একটা করে এই এই সময় মশার উপদ্রবটা বিরাট আছে, আমি একটু করে মশারি দেবো ভেবেছি। এবছর আমার আছে একশো জনের মতো। এবছর এসছে আমাদের হরিহরপুর, রামজীবনপুর, তারপর হচ্ছে সন্তোষপুর, তারপর হচ্ছে আরামবাগের বিভিন্ন এলাকা থেকে এসছে, দৌলতপুর। এইটা আমার এগারো বছরে পা দিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রবীরবাবু সারা বছরই সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন। এমনকি বিনা পরিশ্রমে দুস্থ ছাত্রছাত্রীদের পড়ান তিনি। বিভিন্ন জায়গা থেকে আগত আমন্ত্রিতরা বলছেন, মাস্টারমশাই জন্ম থেকেই প্রতিবন্ধী। তাদের চিঠি পাঠিয়ে নেমন্তন্ন করেছেন প্রবীরবাবু। এই উদ্যোগে প্রশংসা করার কোনো ভাষা নেই।
ওই মাস্টারবাবুর ভাগনা ছিল বসন্তপুরে, সে তার ভাগনা আমাদেরকে করেছিল, কাগজ দিয়ে স্লিপ দিয়েছিল। হ্যাঁ, তবে আমরা কি করে জানবো বাবা? এখানে কী করবো বাবা, এসে বসেছিলাম, দিয়ে গাড়ি গাড়ি নিয়ে এসেছিল।
এখানে উনিরা একটু কার্ড দিয়েছিল, নিমন্ত্রণ করেছিল, পরিচিত আছে, সেই সন্ধানে এসে। না, এখানে যান না, আমি পুজো করে আর ওইখানে এখানে মায়ের পুজো তো ওনারা নিমন্ত্রণ করেছে, এবারে কী বলে কী জানি। হ্যাঁ হ্যাঁ, এবছর প্রথম এসেছি। আমরা এসেছি বোধ হয় দুজন, তিনজন, চারজন, পাঁচজন।
অন্যদিকে প্রবীরবাবুর ছাত্রছাত্রীরাও তাদের শিক্ষাগুরুর কর্মকাণ্ডে বেজায় খুশি।
স্যার প্রথম থেকেই এরকম, আর তার থেকে স্যারের কাছে পড়েছি। তাই স্যার প্রত্যেক বছর যা কষ্ট হলেও এই প্রত্যেক বছর গরিবদের দেখে আমন্ত্রণ করে এইটা যে করে, করার পর স্যার এটাতে খুব খুশি হন। আর স্যার স্যার যে এই অবস্থায় আছে সেটা দেখে স্যার খুব কষ্ট হয়েছিল প্রথমে। তারপর স্যার দেখে মনে হলো যে স্যার নিজে এরকম কষ্ট আছে, তার জন্য সে ভাবলো যে এরকম তাদের মানে স্যার মানে চলতে এমনি পারে না, স্যার এমনি ইয়ে চেয়ার হয়ে চলে, স্যার এমনি ভালোভাবে হাঁটতে পারে না, পা এমনি ওরকম করে চলেও তবুও পাটাকে হাতে করে টানতে হয় তবে চলতে পারে। আমি ছোটোবেলা থেকেই দেখছি স্যার, এটা অনেক বছরই হবে, তবুও ধারণা।
একজন শিক্ষক যে এত মহৎ হতে পারেন তা প্রমাণ করলেন প্রবীরবাবু। করোনা যখন মানুষের উৎসব আনন্দ ফ্যাকাশে করে দিয়েছে, সেই জায়গায় কিন্তু প্রবীরবাবুর প্রয়াসে অবশ্য ছেদ পড়েনি। আজ বাংলার পক্ষ থেকে প্রবীরবাবুকে স্যালিউট। news aaj bangla, Goghat.
একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হুগলি জেলায় নাম্বার ওয়ান জ্যোতিষী, হস্তরেখাবিদ, বাস্তুবিদ doctor Anjan Shastri, gold medalist ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত, আইআইওএইচ কর্তৃক পশ্চিমবঙ্গের রাজ্যপাল দ্বারা পুরস্কার প্রাপ্ত ডক্টর অঞ্জন শাস্ত্রী যে কোনো সমস্যা সমাধানে এখন আপনার এলাকায় Arambagh, Kamarpukur, Dewanganj, Bardhaman, Bishnupur, Bankura, Kolkata, Kalighat. Booking number seven four seven seven eight eight six zero nine nine.